আল্লাহ সেদিন বলছেন, বান্দা শোনো, সেই কঠিন দিনে তোমরা যদি বাঁচতে চাও, আমি আল্লাহ সাত শ্রেণী আরশের ছায়া জায়গা দেব, সাত শ্রেণীর কাতারে তোমরা শামিল হয়ে যাও। সাত শ্রেণীকে আল্লাহ পাক আরশে আজিমের ছায়া জায়গা দিবেন, কোনোদিন সেই জায়গায় কোনো ছায়া থাকবে না। কার ছায়া ছাড়া? কার আরশের ছায়া ছাড়া বলেন? কয় শ্রেণীকে? সাত শ্রেণী। এর মধ্যে এক নাম্বার হলো ইমামুন আদিলুন, ন্যায় বিচারপতি। নাম্বার দুই হলো এমন যুবক নাশায়া ফি ইবাদাতিল্লাহ, যারা যৌবনকে আল্লাহর পথে যারা ব্যয় করেছে, যারা হারাম কাজে যায় নাই, নেশার কাজে যায় নাই, মাদকে যায় নাই, জেনার কাজে যায় নাই, আল্লাহ পাক ওই সমস্ত যুবক আরশ আজিমের ছায়া জায়গা দিবেন। নাম্বার তিন হলো সর্বদা যার দিলটা আজান শোনার সঙ্গে সঙ্গে মসজিদের জন্য পেরেশান হয়ে যায়, মসজিদে যাব কখন, দিল যার লটকানো থাকবে মসজিদের সঙ্গে, আল্লাহ পাক বলছেন আমি তাকে আরশ আজিমের ছায়া জায়গা দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আসেন দোয়া করে দিই, অনেক রাত হয়েছে তো কষ্ট পাচ্ছেন আপনারা, দুই একজন করে উঠতেছেন, আমি আর পারতেছি না, আপনি উঠলে আমি আর পারি, আমি আর বিরক্ত না করে দোয়া করে দিই। হ্যাঁ কি চালাবো? আর একটু চালাবো? থাকতে রাজি আছেন? তা আপনার পাশে থেকে যে উঠতে চায় তাকে একটু ধরেন, একটু বসায়। এটা হতো না, এটা আমাকে যদি 9টা উঠায় দিতেন, যদি 9:30 উঠায় দিতেন, টাইম সিলেকশন যদি ঠিক থাকতো, তাহলে আমি একটা না একটা লম্বা সময় ধরে আমি আলোচনা করতে পারতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এশার পরে কথা বলেছেন আমি হাদিস পাইনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার পরে কথা বলতেনই না, তিনি এশার পরে ঘুমিয়ে পড়তেন। যারা আগে ঘুমায় তাদের তাহাজ্জুদ আছে না নাই বলেন? আর যারা ফজরের পরে ঘুমায়, এরকম লোক আছে না নাই? অত ফজরের আগে ঘুমায় না, সবকিছু সময় মতো হওয়া উচিত। সাত শ্রেণী, এক নম্বর বলেছি ন্যায় বিচারক। বিচারপতির দাম আল্লাহ পাক সবচেয়ে কম দিলেন না বেশি দিলেন? একটা দেশের যদি বিচার ঠিক থাকে সব ঠিক থাকে। আমার দেশের বিচারকে আজ পর্যন্ত ঠিক হয়েছে? আজ তো ঠিক হয়েছে। বিচার ঠিক হলে দেশ ঠিক। 54 বছরে সঠিক বিচার পাই নাই, কিয়ামত পর্যন্ত সঠিক বিচার পাবো না যতক্ষণ না কোরআন দিয়ে বিচার না করা হবে। এটাই বাস্তবতা। সম্মানিত ভাইয়েরা, বিচারপতির দাম সবচেয়ে বেশি। আল্লাহ পাক বলছেন আমি বিচারপতিকে আমার আরশ আজিমের ছায়া জায়গা দেবো, এক নাম্বার। নাম্বার দুই, যুবককে আমি জায়গা দেব। কাকে? যুবককে। বুড়াদের জায়গা নেই। তাহলে তো বুড়ো চাচারা খুব মন খারাপ করতেছে মনে হয়। এখন বুড়ো চাচারা চিন্তা করতেছে, হুজুর আপনি তো বিপদে ফেলায় দিলেন। হ্যাঁ, আপনাদের জন্য জান্নাত আছে, কিন্তু বুড়ো হয়ে যাবেন না, একদম যুবক হয়ে জান্নাতে যাবেন।
যারা বুড়া মানুষ, দাঁত ভাঙ্গা, দাঁত নাই, কথা কয় একটা হয়ে যায় আর একটা, দাঁত থাকলে কি কথা ঠিক থাকে? মানে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা পারে না, রব্বানা আতিনা কি ঠিক আছে না? মানে জিহ্বা তো নাই, মানে কি বলে, দাঁত তো নাই। এই ভাঙ্গা মুখে যখন আল্লাহর কাছে বলে আল্লাহ আমারে মাফ করে দাও, আল্লাহ তখন ফেরেশতাকে বলেন, ফেরেশতা দেখ এই বান্দাটা বুড়ো হয়ে গেছে, আমারে চাওয়া বাদ দেয় না, যা এর তামাম জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দিলাম। তাহলে বুড়ারও মাফ আছে না নাই? তবে কোন ইবাদত শ্রেষ্ঠ, বুড়া কালের না যুবক কালের? বুড়া কালে তো ইবাদতই হয় না, ওর তো পেশাব পায়খানা করতেই গাপসাপ। এই জন্য যুবকের স্থানটা আল্লাহ পাক ইসলামের সবচেয়ে বেশি দিয়েছেন। যুবক থেকেই তো বুড়া হয়েছে, বুড়া কি আগে হয়েছে? আগে কি ছিল? যুবক ছিল। নাম্বার 3 হচ্ছে যার দিলটা মসজিদের সঙ্গে লটকানো থাকে। তাহলে আমাদের টার্গেট থাকবে কয় ওয়াক্ত নামাজ মসজিদে পড়া। সবাইকে রাজি আছেন? আজকে আমার ওয়াজ শুরু হয়েছে কি দিয়া? বলেন বলেন বলেন, কি দিয়া? নামাজ দিয়া। আমি শেষও করতে চাই কি দিয়া? মাঝখানে একটু মৃত্যুর চিন্তা, একটু হাসরের চিত্র, একটু মিজান পুলসিরাত নিয়ে হালকা কিছু কথা বলার চেষ্টা করেছি। নাম্বার 4 হলো এমন দুই ব্যক্তি যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবেসেছে, আবার আল্লাহর জন্যই তারা বিচ্ছিন্ন হয়েছে। সম্পর্ক হবে একমাত্র কার জন্য? আবার সম্পর্ক ছিন্ন হবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য। নাম্বার 5, ওই যুবককে আল্লাহ পাক আরশ আজিমের ছায়া জায়গা দিবেন। রাজুলুন ইযা দাআতহু ইমরাতান যাতা হাসাবিন ওয়া জামালিন ইন্নী আখাফুল্লাহ। ওই সমস্ত যুবককে আরশ আজিমের ছায়া জায়গা দিবেন যে যুবককে একজন সুন্দরী রূপবতী বংশিয়া নারী প্রেমের প্রস্তাব দেবে। ওই সময় যুবক ওই প্রেমের প্রস্তাব শুনে বলবে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। আল্লাহ বলেন ওই বান্দাকে আমি আল্লাহ আরশ আজিমের ছায়া জায়গা দিয়ে দেব। এমন প্রস্তাবের সম্ভাবনা আজকের সমাজে আছে না নাই? দেখেন মনে হয় কিচ্ছু জানে না। এই আছে না নাই? এখন প্রস্তাব আসে মুখে না মোবাইলে? হ্যাঁ, এখন প্রস্তাব আসে মুখে না মোবাইলে? আগে শুরু করে হাই, আগে শুরু করে কি এই চাই, হাই দিল, ইনবক্সে ঢুকলো, চ্যাটিং করলো, Messenger, imo, Line, Viber, WhatsApp, Instagram, আরো কি গ্রাম যেন, টেলিগ্রাম, কুড়িগ্রাম, 14 গ্রাম। তো এই শুরু হলো। এরপরে প্রথমে চ্যাটিং চললো, এরপর অডিও কল চললো, এরপর ভিডিও কল, এরপর আকাম কুকাম, ডেটিং, মিটিং, সেটিং, সবকিছু নোংরামিগুলো চললো। কিন্তু দিন শেষে আপনি কাকে হারালেন? আসতে বলুন, কাকে হারালেন? আল্লাহকে মেয়েকে ভালোবাসতে, কোন নারীকে ভালোবাসতে কি না করেছেন? সবকিছু আমি ইবাদত বলে গণ্য করব।
সেটা কি নিজের বউ না অন্যের বউ? এটা যেন মনে থাকে। আবার কিসের বউ বলেন? নিজের বউ, এটা যেন মনে থাকে। এখন কিন্তু নিজের বউ নিয়ে কিন্তু পাগল না। কার বউ নিয়ে পাগল? প্রতিবেশীর বউ নিয়ে পাগল। কিসের বউ নিয়ে? প্রতিবেশীর বউ নিয়ে। এগুলো করা যাবে না। নোংরামি থেকে আল্লাহ পাক যুবককে হেফাজত করুন, জোরে বলি আমিন। বয়স হয়ে গেছে, যৌবন আসছে, লজ্জা, মুখের লজ্জা ছেড়ে দিয়া বাপ মাকে বলে ফেলবা। যুবকরা, আমি বলে গেলাম, বলবা আব্বা বয়স হয়েছে, নামাজ কালাম পড়ি, আমার যৌবন চলে আসছে, আমার বিয়ে শাদী করা দরকার। এই যুবকরা ঠিক কিনা? আওয়াজই নাই তোমাদের। হ্যাঁ, এই তো বুড়ো চাচাও কয় ঠিক। আচ্ছা, এখন এই বিষয়টা খেয়াল, যৌবন নষ্ট করা যাবে না। নাম্বার 6, এমন ব্যক্তি যারা দান করে, ডান হাত দেয় বাম হাত জানে না, বাম হাত দেয় ডান হাত জানে না। তাহলে দানটা করা উচিত। সবচেয়ে উত্তম দান হচ্ছে প্রকাশ্য না গোপন? প্রকাশ্য না গোপন? গোপন। গোপনে দান করবে যে, আল্লাহ পাক বলছে আমি আরশে আজিমের ছায়া তাকে জায়গা দিয়ে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি এত আনন্দিত আপনাদেরকে পেয়ে আজকে, জানেন রাত 1টা বেজে যাচ্ছে, আমি আমার চোখে দেখেছি মাত্র 10 থেকে 12 জন ভাই মাহফিল থেকে উঠেছেন, এটা স্বাভাবিক, আর কেউ কিন্তু ওঠেন নাই। বলি আলহামদুলিল্লাহ, কোন লোক কিন্তু ওঠেন নাই। আমি খুবই খুশি। আমার কাছে এটা একটা, আমার কাছে মনে হচ্ছে একটা হিস্টোরি মনে হচ্ছে আজকে আমার কাছে। এত রাতে আমি মাহফিল 11টার মধ্যে শেষ করে দিই, কারণ এতে কি হয়, মানুষ বুঝে, মনে থাকে। একটা স্কুলে ছাত্র যাওয়ার পরে যদি 7টা ক্লাস নেয়, 7টা ক্লাস করে, সপ্তম ক্লাসে যে স্যার আসে এবং সপ্তম ক্লাসে যে ছাত্ররা ক্লাস ওই স্যারের থেকে নেয়, বলেন তো এই ক্লাসটা কি আনন্দের না বিরক্তের? আমাদের কপালে এমন লেখা থাকে প্রধান বক্তা, হয়ে যায় শেষ বক্তা। একদম বিরক্তের সময় সব ওয়াজ করা শেষ, শেষে উঠি আমরা, বুঝলেন তো? যাই হোক, এরপরও আপনারা আমাকে সময় দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। আচ্ছা যুবকরা, নেশা করা যাবে না, তোমার বন্ধু খারাপ নির্বাচন করা যাবে না। বন্ধু নির্বাচন করতে হবে খারাপ না ভালো, খারাপ না ভালো। কোন এক আল্লাহওয়ালা, কোন এক আল্লাহওয়ালা তিনি বলেছেন 50 বছর আমি ইবাদত করেছি। 50 বছর, কত বছর? 50 বছর ইবাদত করে যে স্বাদ পেয়েছি, তার চাইতে আমি আমার শেষ জীবনে এসে 3টা কাজ বাদ দেওয়ার কারণে সবচেয়ে বেশি স্বাদ পেয়েছি। বলেন আলহামদুলিল্লাহ। এর মধ্যে 1 নম্বর হলো, আমি মানুষকে খুশি করার চিন্তা বাদ দিয়েছি, খুশি করার একমাত্র টার্গেট করেছি কাকে? আসতে বলবেন না কাকে? তেল মারা কিছু লোক সমাজে আছে না নাই? কারে খুশি করে? নেতাকে, স্যারকে, বসকে, আছে কিনা বলেন? ওই লোকগুলো কি ভালো? মানুষের তেল মারবো না আল্লাহর প্রশংসা করব?
নাম্বার 2, আমি পাপী বন্ধুদের সঙ্গ ত্যাগ করেছি। যুবকরা মাথায় রাখো, তোমার বন্ধু হবে খারাপ না ভালো? বিড়ি খাওয়া না গাঁজা খাওয়া? ওই দেখেন একজন কইছে বিড়ি খাওয়া। এই কি খাওয়া? হালাল কিছু খাওয়া, হালাল। জি, একজন কইছে হুজুর চকলেট খাওয়া, ছোট্ট বাচ্চা, ভালো, ও হালাল কইছে। তাহলে পাপীর সঙ্গ, পাপীদের সঙ্গ ত্যাগ করতে হবে এবং সঙ্গ তৈরি করতে হবে বদকার না নেককার? বলেন, বদকার না নেককার? নেককার। যার কাছে গেলে আপনি, যেরকম একটা লোক আতর লাগিয়েছে, সেখানে কি আপনি দুর্গন্ধ পাবেন না সুগন্ধ পাবেন? আর যেখানে গাঁজা খায় ওখানে কি পাবেন? দুর্গন্ধ পাবেন। অতএব আতরের ফ্লেভার যেখানে আছে, দিনের ফ্লেভার যেখানে আছে, সেখানে বসুন, সে সঙ্গ, সে বন্ধুত্ব আপনি তৈরি করুন। নাম্বার 3, দুনিয়ার স্বাদ যখন আমি ত্যাগ করব তখন আমার ভিতরে আখেরাত হবে তখন মিষ্টি। আখেরাত কি হবে বলেন তো? মিষ্টি। আর দুনিয়ার স্বাদ যদি খুব বেশি আমার ভিতরে ঢুকে যায়, আখেরাতের মিষ্টতা আমার মধ্যে আর থাকবে না। এই তিনটা বিষয়কে আমরা মাথায় রাখার চেষ্টা করব। জোরে বলি ইনশাআল্লাহ। আর কম খাবো, কি বেশি খাবো না কম খাবো? ডাক্তারের কাছে গেলে কি বলে ডাক্তার? কি কয়? বেশি খান। এই কি ভালো ভালো করে কি বলে ডাক্তার? ভাই কম খান। কি বেশি খান না কম খান? কম খান। তাহলে ডাক্তারও বলে, আমার রসুলও বলেন কম খাও। বেশি ঘুম না কম ঘুম? কম ঘুম, পরিমিত ঘুম। কিছু লোক আছে যদি বলা হয় আপনার প্রিয় কাজ কি? ঘুম পাড়া। আছে না নেই বলেন তো? আছে না। কম ঘুম, কম খাওয়া, আর কথা বেশি না কম? বলেন বলেন বলেন। তাহলে কম কি কি? খাওয়া কম, ঘুম কম, আর কি কম? কথা কম। আর কি বেশি? কাজ বেশি। দেখছেন কি সুন্দর করে বলল, কাজ বেশি, আমল বেশি। বেশি হবে জিকির, জিকির বেশি করতে হবে, দান করতে হবে কম না বেশি? আজকেও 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 আপনারা দান করবেন কম না বেশি বলেন? বেশি, বেশি দান করতে হবে। আচ্ছা, বেশি দান, বেশি জিকির। আর কাঁদবো আমরা, কান্না করব কম না বেশি? দুনিয়াটা কি মূলত হাসির জায়গা না কান্নার জায়গা? হাসবো কোথায় বলেন? হাসবো কোথায়? জান্নাতে। জোরে বলি ইনশাআল্লাহ। তাহলে এই দুনিয়াতে আমাদের তিনটা বেশি করতে হবে। একটা হচ্ছে বেশি জিকির, বেশি দান, বেশি কান্না, আর বেশি ধ্যান। বেশি কি? ধ্যান। বেশি কান্না করতে হবে। পৃথিবীর কেউ কান্নার মূল্য দেয় না। আপনার স্বামী বউয়ের সামনে কাঁদবেন, বউ বলবে পুরুষ মানুষ এরকম কান্দে, তুমি কি পুরুষ নাকি বলবে। স্ত্রী কাঁদবে, স্বামী বলবে মহিলা মানুষ এরকম কান্দেই। পৃথিবীর কেউ কান্নার মূল্য দেবে না। কিন্তু আপনি যদি আল্লাহকে খুশি করার জন্য সেজদায় পড়ে যদি চোখের পানি ফেলে কাঁদতে পারেন, জাহান্নামের ভয়ে, আল্লাহর ভয়ে, আল্লাহর মহব্বতে যদি চোখের পানি ফেলে যদি বলেন আল্লাহ আমার গুনাহগুলো মাফ করে দাও, আল্লাহর কসম করে বলছি ওই এক ফোঁটা চোখের পানি 7টা জাহান্নামের আগুন কিনিফায় দিয়া আল্লাহ পাক আপনার জন্য জান্নাতের একটা দরজা খুলে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে কান্নার জায়গা কার কাছে? আজ তো কান্নার জায়গা কার কাছে? আল্লাহর কাছে। পৃথিবীর কারো কাছে কান্দার কোনো লাভ নাই। আমরা কেঁদে চোখের পানি নষ্ট করার দরকার নাই। যদি চোখের পানি ফেলতেই হয়, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, সেজদায়, রুকুতে, কিয়ামে চোখের পানি ফেলে ফেলে কাঁদবো, জায়নামাজ ভিজাবো। আমার এই চোখের পানির পুরোপুরি একদম 16 আনা মূল্য দিবেন যিনি, তিনি আমার কে? আল্লাহ। আমি আর কথা বাড়াবো না, যতটুকু হয়েছে আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। সর্বশেষ হলো এই কথাটাই, আল্লাহ তাআলা আরশ আজিমের ছায়া জায়গা দিবেন। ফাফাদাত আইনাহ, যারা আল্লাহর ভয়ে যাদের চোখ থেকে ঝরঝর করে পানি পড়ে, আল্লাহ পাক তাকে আরশ আজিমের ছায়া জায়গা দিয়ে দিবেন। এই 7টি গুণ আল্লাহ পাক অর্জন করার তৌফিক দান করুন। দোয়ার মতো এমন মূল্যবান এই অর্জন থেকে কেউ মাহরুম হবেন না। কেউ গেলে আমি ভাববো উনি খুব কৃপণ, দোয়া না করে চলে গেলেন। সবাই বসেন, আমরা দোয়া শেষে এখান থেকে বিদায় নেব। তার আগ দিয়ে মাহফিল কমিটি একটু আপনার কাছে চাদর নিয়ে যাবে, যে যা পারেন। মাহফিল কমিটি আমার ভয়ে, মানে আমার আলোচনা যেন বিঘ্ন না হয়, তারা ব্যাগ দেয় নাই ভিতরে, আমার ভয়ে তারা চেয়েছেন যে না আলোচনাটা হোক। তারাও আপনাদের দিকে তাকিয়েছেন, মাহফিলের সৌন্দর্যের দিকে তাকিয়েছেন। আমাকে বলা হয়েছিল আপনি প্রথমেই একটু বলে দিবেন। আমি প্রথমে এই জন্য বলিনি যে মাহফিলে উঠেই কি আর চাওয়া যায়। আমি আমার মানে এটা মানে আমার বেজেছে, আমার সেন্সে বেজেছে, একটু ব্যাগ যাচ্ছে আল্লাহর ঘরের জন্য। যে যতটুকু পারি আমরা একটু দিল থেকে দেওয়ার চেষ্টা করব। জোরে বলি ইনশাআল্লাহ। জিকির করে সুবহানাল্লাহ।